আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Mom Daughter Cooking House. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার সাথে chicken korma আর প্যাচ পরোটা। আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমার মা আপনার সাথে এই রেসিপিটা শেয়ার করবে। Thank you.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহজাদের আম্মু, মম ডটার কুকিং হাউসে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি chicken korma. আর এই চিকেন কোরমাটি আমি সাধারণত পরোটা বা রুটি দিয়েই খেয়ে থাকি। আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে এটা ভাত বা পোলাওর সাথেও খেতে পারেন। তাহলে চলুন এটা তৈরি করতে যা যা লাগছে তা দেখিয়ে দিচ্ছি এবং তৈরির প্রসেসটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি ভিউয়ার্স। চিকেন কোরমার জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে রান্নার সয়াবিন তেল, যেটা দুই টেবিল চামচ পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এখানে আমি ব্যবহার করছি পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন, যেহেতু আমি পেঁয়াজ বাটাটা সংরক্ষণ করে রেখেছিলাম। পেঁয়াজের সংরক্ষণ পদ্ধতিতে আমি কিভাবে পেঁয়াজ বাটাটা রেখেছি সেটা দেয়া আছে, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেয়া থাকবে, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, যেটা সেটা দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ। পেঁয়াজ পেঁয়াজ বাটা যেটা সেটা ভুনতে ভুনতে আমি এখানে আমি ভিউয়ার্স আজকে এক কেজি পরিমাণ মুরগির মাংস chicken korma করে দেখাবো। আর আমি আজকে যে চিকেন কোরমাটা করছি সেটা হচ্ছে রুটি পরোটা এগুলো দিয়ে করলে এটা দিয়ে খেতে ভালো লাগে। আর আমি আজকে প্রায় এক কেজি পরিমাণ মুরগির মাংস দিয়ে করছি। আমি এক কেজি পরিমাণ মশলার পরিমাণটা বলে দিচ্ছি, যদি কারো বেশি করে থাকেন তাহলে ডাবল দিন, যদি কেউ দুই কেজি করে থাকেন ডাবল, তিন কেজি করে থাকলে তিন ডাবল, মানে আপনি আপনার প্রয়োজন মতো মশলা যেটা সেটা দিয়ে নেবেন। এক চা চামচ শুকনো মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ। এই চিকেন কোরমাটা ওই তো বললাম ভিউয়ার্স, পরোটা দিয়ে খেতে খুবই ভালো। আমি আজকে চিকেন কোরমাটা শুধু পরোটা খাওয়ার জন্যই করছি। পরোটা, রুটি এটা দিয়ে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ জিরে বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি প্রথমে হাফ চা চামচ দিচ্ছি, তারপর যদি প্রয়োজন মনে মনে হয় যে না আরেকটু লাগবে, তাহলে তখন আমি আরেকটু দিয়ে দিব। ভিউয়ার্স, এখানে আছে একটু নারকেল কোড়া আর হচ্ছে পোস্ত। পোস্ত দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর নারকেল কোড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এটা হচ্ছে আমি জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিব। আর এখানে আছে কিছু বেরেস্তা। বেরেস্তাটা আমার নিজের করা, আর এই বেরেস্তার রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন। এই বেরেস্তার সাথে কিছুটা আমি দই মিশিয়ে ব্লেন্ড করে, টক দই যেটা, এই বেরেস্তার সাথে টক দইটা আমি মিলিয়ে ব্লেন্ড করে এখানে দিয়ে দিব। তাহলে দুটা ব্লেন্ড করে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমি পোস্ত আর নারকেল যেটা যেটা বেটে রেখে, যেটা ব্লেন্ড করে নিয়ে এসেছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে ছিল হাফ চা চামচ পোস্ত আর ছিল হাফ চা চামচ নারকেল। আপনারা এই চিকেন কোরমাটা দিয়ে ভিউয়ার্স পরোটা খেয়ে দেখেন, রুটি পরোটা সকালের বা রাতের খাবার হিসেবে। আমি আপনাদের সাথে একই সাথে পরোটাও শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, দেখে নিতে পারবেন।
আর দিয়ে দিচ্ছি টক দই আর পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি ব্লেন্ড করেছিলাম সেটা। ভিউয়ার্স, আমার মশলাটা ভুনো হয়ে গেছে। মশলাটা ভুনোর পরে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কেজির মতো মাংস। এখানে হচ্ছে আমি হাড় আর বোনলেস পুরোটাই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে খালি বোনলেসটাও নিতে পারেন। আমি এখানে হাড় মাংস পুরোটাই নিয়ে নিচ্ছি, প্রায় এক কেজির মতো মাংস। এটাকে হচ্ছে এখন আমাকে কষাতে হবে। এটাকে আমি আস্তে আস্তে করে একটু কষিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ভিউয়ার্স আমি যে গরম মশলাটা বানিয়েছি, ভিউয়ার্স গরম মশলা এটা হচ্ছে আমার তৈরি। আর এই স্পেশাল গরম মশলার রেসিপিটা আপনারা নেক্সট টাইম ভিডিওতে পেয়ে যাবেন, আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করে নিন। আর এই গরম মশলাটা দিচ্ছি আমি প্রায় দেড় টেবিল চামচ। হুম, একদম গন্ধে ভিউয়ার্স মুমু করছে। ভিউয়ার্স, এটাকে মিডিয়াম আঁচে ভুনে নিতে হবে।
আমি এই যে একদম ভুনো করে ভুনো ভুনো হয়ে গেছে। এই যে যেহেতু এই যে তেল, যেহেতু তেল আলাদা হয়ে গেছে, তার মানে এটা হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর যদি এটা পানি পানি যদি থাকতো তাহলে মানে আরো ভুনতে হতো। যেহেতু তেল ছেড়ে দিয়েছে তার মানে এটা হয়ে গেছে। তারপরেও যদি আপনাদের কারো যদি মনে হয় যে আপনারা আরো বেশি গ্রেভি করতে চান তাহলে একটু পানি দিয়ে ওটাকে আপনাদের প্রয়োজন মতো গ্রেভি করে নিয়ে। আর আমি এটাকে এখন লো ফ্লেমে বসিয়ে রেখে আমি তাহলে প্যাচ পরোটা বানাতে চলে যাই ভিউয়ার্স। চলুন তাহলে আমার সাথে। ভিউয়ার্স, এখন বানিয়ে নিব প্যাচ পরোটা। আর তার জন্য আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল। এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে এই যে একটু চটকে এভাবে মিলিয়ে দিতে হবে। ভিউয়ার্স, এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আমি সাধারণত প্যাচ পরোটা এভাবেই বানিয়ে খাই, আলাদা করে যে কোনো রকম রেখে দেওয়া বা এরকম এরকম কিছুই আমি করি না। আমি একদম সাথে সাথে একদম ডো করে বানিয়ে ফেলি। রেখে দিতে পারেন আপনারা এই ডোটা করে প্রায় দশ পনেরো মিনিটের মতো রেখে দিতে, যদি হাতে সময় থাকে তাহলে রেখে দিতে পারেন। রেখে দিলে পরোটাটা আরেকটু নরম হবে এবং আরেকটু ভালো হয়। তাহলে আমি ডোটা করে নিচ্ছি। আমার এই ডোটাকে আমি এভাবে ডো করে এভাবে টুকরা টুকরা করে নিয়েছি। তো এখান থেকে আমি একটিকে নিয়ে বানাতে শুরু করলাম। প্রথমে আমরা হচ্ছে যেরকমভাবে রুটি বা পরোটা বানানোর জন্য গোল করে বানাই সেভাবেই বানিয়ে বানাবো প্রথমে। আর একদম যে গোল হতেই হবে সেরকমটা না। ভিউয়ার্স, আমি কিন্তু রুটি গোলই বানাতে পারি, কিন্তু আজকে কেন যে গোল হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, যতটুকু হয়েছে এর মধ্যে ঘি নিয়ে একটু দিতে হবে। এই ঘিটা অবশ্য একদম অরিজিনাল গাওয়া ঘি, যেটা আমার বাড়ির গ্রাম থেকে এসেছে। ঘি এরকমটা দিয়ে সামান্য একটু ময়দা এরপর ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু পেঁচিয়ে দিতে হবে। একদম সাপের মতো বড় করতে হবে ভিউয়ার্স। সরি, কেউ কিছু মনে করেন না, সাপটা শুনতে একটু কেমন লাগে। একদম এটাকে একদম পেঁচিয়ে দিতে হবে, পেঁচিয়ে এটাকে একদম ভেতরে দিয়ে ঠিক এই প্যাচের জন্য এটার নাম বোধ হয় প্যাচ পরোটা হয়েছে। আমি এটাকে রেখে অন্য আরেকটিকে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে তারপর আমি একবারে বেলে ভেজে নিব। একইভাবে আমি অন্য আরেকটি পরোটাও সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। এটাকে এরকম পেঁচিয়ে যতটা লম্বা করা যায় ভিউয়ার্স, যতটা লম্বা আপনারা করতে পারবেন এই যে ততটাই এটা গোল বা প্যাচ যেটা বলেন সেটা ততটাই বড় হবে। এই যে ভিউয়ার্স, প্রত্যেকটাকে এরকম করে রেখেছি। এখন আমি এটাকে বানিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় একটু ময়দা বা আটা যেটা আপনারা ইউজ করতে চান সেটা দিয়ে নিতে পারেন।
তো ভিউয়ার্স, এভাবে তৈরি হয়ে গেল প্যাচ পরোটা। আর এটাকে এখন আমি নর্মাল আপনারা তেলে বা ঘিতে যে যেটাতে চান সেটাতে ভেজে নিতে পারেন। ভিউয়ার্স, এই যে প্যাচ পরোটা যার তার জন্য যে, তাহলে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল গরম গরম প্যাচ পরোটা। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল গরম গরম প্যাচ পরোটা আর chicken korma. আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ভিউয়ার্স। তাহলে দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আল্লাহ হাফেজ ভিউয়ার্স।